প্যারিসের বিখ্যাত শাতলিয়ে থিয়েটারে বাইশ সেপ্টেম্বর রাতে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় ব্যালন ডি'অরের অনুষ্ঠান। ষষ্ঠ ফরাসি ফুটবলার হিসাবে ব্যালন ডি'অরের পুরস্কার জিতেছেন পিএসজির উসমান ডেম্বেলে। আর গত মৌসুমের সেরা গোলরক্ষক ইয়াসিন ট্রফির পুরস্কার জিতেছেন পিএসজি ছেড়ে সদ্য ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়া ইতালিয়ান গোলকিপার Gianluigi Donnarumma. এ নিয়ে দ্বিতীয়বারের মতো বর্ষসেরা গোলকিপারের পুরস্কার পেলেন Donnarumma. এর আগে দুই হাজার একুশ সালে প্রথমবার এই পুরস্কার পেয়েছিলেন ইতালির এই গোলকিপার। এবারের ইয়াসিন ট্রফির জন্য দোনারুম্মার সঙ্গে লড়াইয়ে ছিলেন লিভারপুলের আলিসন বেকার এবং ইন্টার মিলানের ইয়ান সমার। তবে তারা পারফরমেন্সের তুলনায় দোনারুম্মার ধারে কাছেও ছিলেন না। তার পাশাপাশি গত মৌসুমে পিএসজিকে ট্রেবল জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন ইতালির এই গোলরক্ষক। এতদিন বর্ষসেরা গোলরক্ষকের পুরস্কার দুইবার পাওয়া গোলকিপার ছিলেন শুধুমাত্র অ্যাস্টন ভিলার এমিলিয়ানো মার্টিনেজ। এবার তার সঙ্গী হলেন Donnarumma. এদিকে নারী ফুটবলের বর্ষসেরা গোলরক্ষক হয়েছেন উইমেন্স ইউরোজয়ী ইংল্যান্ড নারী দলের হ্যানা হ্যাম্পটন।